আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। যারা যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ তাহলে তাদের জন্য এগুলো কমন থাকবে সবগুলো, এবং যারা লেকচার এবং আলফাতা সাজেশন ফলো করে তাদের জন্য এই যারা লেকচার এবং আলফাতা পাবলিকেশন আছে তাদের জন্য এগুলো খুব ইম্পর্ট্যান্ট। আমি আজকে বাংলা দ্বিতীয় পত্রের এই ইম্পর্ট্যান্ট সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠি এবং রচনা সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে মনোযোগ সহকারে এই ক্লাসটা তোমরা ভালো করে দেখে নিবে, তারপর তোমাদের অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই তোমাদের এগুলো কমন আসবে। দেখে নাও, প্রথমে আমি প্রথমে তোমাদেরকে সারাংশ দিচ্ছি, সেগুলো এই মাত্র সারাংশ দিব দুইটা এবং সারমর্ম দিব দুইটা। এগুলো থেকে তোমাদের অবশ্যই একটা কমন আসবে, আলফাতা হোক লেকচার হোক যে পাবলিকেশন হোক না কেন এগুলো তোমাদের অবশ্যই কমন থাকবে। তাহলে দেখে নাও সারাংশ এক নম্বর সারাংশ দেখে নাও। এক নম্বর আসবে কি, বাঙালি যেদিন বাঙালি যেদিন ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে বলতে বলতে। তাহলে কি সারাংশ কি, তোমরা সেটা তোমাদের গাইড হোক এবং বই হোক সেখান থেকে তোমরা মিলে নিবে। সারাংশ আছে কি, বাঙালি যেদিন ঐক্যবদ্ধ হয়ে বলতে পারবে, তাহলে সেটা তোমরা ভালো করে দেখে নিবে। আমি দুই নম্বরটা দেখ দুই নম্বরটা দেখো, দুই নম্বর আছে ছাত্র জীবন ছাত্র জীবন আমাদের ছাত্র জীবন আমাদের ভবিষ্যৎ জীবনের ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। এখানে লেখার সময় যেগুলো বিন্দু আছে, ব বিন্দুর আর অন্তর্গত যেগুলো বিন্দু আছে সেগুলো ভালো করে দিতে হয়, কারণ যারা সমালোচক আছে, যারা নিন্দুক আছে, সবসময় এই বিন্দুগুলো নিয়ে তারা কি করে, নিন্দা করে। সেজন্য আমি ভালো করে এগুলো বড় বড় করে দিচ্ছি, এবং যারা চোখ থাকতেও অন্ধ তাদেরকে ভালো করে দেখে নেওয়ার জন্য, যাতে আর সমালোচনা না হয়, বড় করে দিয়েছি। যদি তোমাদের যদি আরও বড় করে লাগে তাহলে আমি আরও বড় ফুটবলের মতো করে দিব। যারা নিন্দা করে এবং যারা সমালোচনা করে তাদের জন্য এগুলো হলো উচিত জবাব। জবাব দেখে নাও, তাহলে বীজ বপনের সময়, তাহলে এই এই দুইটা যদি তুমি শিখো তাহলে লেকচার এবং আলপাতা থেকে অবশ্যই তোমাদের কি থাকবে, অবশ্যই তোমাদের কমন থাকবে। তাহলে দুই দুই নম্বর আমি কি দিচ্ছি, সারমর্ম। দুই দুই নম্বরটা হচ্ছে সারমর্ম। তাহলে সারমর্মের এক নম্বরে থাকবে কি, বসুমতী কেন তুমি এতই কৃপণা, বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খোঁড়াখুড়ি করি পাই শস্যকণা, কত খোঁড়াখুড়ি কত খোঁড়াখুড়ি করি পাই করি পাই শস্যকণা। তাহলে শস্যকণা দিতে যদি হয় ধেমা, দিতে যদি যদি হয় ধেমা, প্রসন্ন সহজ, প্রসন্ন সহাস। তাহলে এক নম্বর সারমর্ম থাকবে কি, বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত কুড়াকুড়ি করি পাই শস্যকণা, দিতে যদি হয় ধেমা প্রসন্ন সহজ সহাস। তাহলে দুই নম্বরে থাকবে কি, তাহলে দুই নম্বর সারমর্ম থাকবে কি, সাম্যের গান গাই, সাম্যের গান গাই। আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নেই, আমার চোখে পুরুষ রমণী কোনো কোনো ভেদাভেদ নেই। তাহলে এই দুইটা সারমর্ম থাকবে তোমাদের। কি আছে? প্রথম আছে সারমর্ম, বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত কোরাকুরি করি পাই শস্যকণা, দিতে যদি হয় দেমা প্রসন্ন সহজ। তাহলে দুই নম্বর আছে কি, সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নেই। তাহলে এই যে যেগুলো দেওয়া হচ্ছে এখানে তোমাদের যে ইম্পর্টেন্ট সাজেশন গুলো দেওয়া হচ্ছে, তোমরা যদি আরো ইম্পর্টেন্ট পেতে চাও এখান থেকে একটা, এখান থেকে একটা, এরকম যদি ইম্পর্টেন্ট সাজেশন পেতে চাও, সেটা লেকচার হোক আর আলপাতা পাবলিকেশন হোক, যেটা হোক না কেন, তোমরা যদি ইম্পর্টেন্ট সাজেশন পেতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবে। আলপাতা হলে আলপাতা এবং অষ্টম, এগুলো তো অবশ্যই অষ্টম শ্রেণী সম্পর্কে নিচ্ছি, অষ্টম শ্রেণী ক্লাসের জন্য স্টুডেন্টের জন্য নিচ্ছি, সেজন্য তোমরা অষ্টম শ্রেণী লিখে তোমরা অষ্টম শ্রেণী লিখে আলপাতা হলে আলপাতা এবং লেকচার হলে লেকচার লিখে হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবে, আমরা তোমাদেরকে সিক্রেট গ্রুপে অ্যাড করবো। তাহলে দেখো, তাহলে এখন আমার সারাংশ এবং সারমর্ম শেষ। এখন আমি ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। তোমরা এই ক্লাসটা খুবই মনোযোগ সহকারে পড়বে এবং যে আমি দুইটা দুইটা সারাংশ সারমর্ম দিচ্ছি এগুলো তোমরা ভালো করে দেখে নিবে, যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। ইনশাআল্লাহ এগুলো থেকে তোমাদের জন্য কমন আসবে। তাহলে তিন নম্বরে দেখো ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ। তাহলে ভাব সম্প্রসারণ দেখো, এক নম্বরে দেখো ভাব সম্প্রসারণ, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল অতল। তাহলে এক নম্বর ভাব সম্প্রসারণ কি আছে? ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। দুই নম্বরটা দেখে নাও। দুই নম্বরটা হচ্ছে সঙ্গ দোষে লোহা বাসে, সঙ্গ দোষে লোহা বাসে, সঙ্গ দোষে লোহা বাসে। তাহলে আমি ভাব সম্প্রসারণ আরেকটা দিচ্ছি, ভাব সম্প্রসারণ তিনটা দিচ্ছি, তোমরা দেখে নেবে। পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি প্রসূতি। তাহলে আমি তিনটা এখানে ভাব সম্প্রসারণ দিয়েছি। একটা হলো ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। দুই নম্বরে দিয়েছি সঙ্গ দোষে লোহা বাসে, আর তিন নম্বরে দিয়েছি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তাহলে এই যে এক নম্বর আছে, এক নম্বরে যেটা আছে এটা আলপাতার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট হতে পারে। এটা আলপা, যারা আলপাতা সাজেশন আছে, যারা আলপাতা পাবলিকেশন আছে তাদের জন্য এই এক নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে যে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি আছে এটা এটা লেকচারের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে তোমরা তোমরা যারা কি করো, তোমরা যারা লেকচার পাবলিকেশন ফলো করো তাদের জন্য পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, এবং যারা আলপাতা ফলো করো তাদের ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, তাদের জন্য এগুলো থাকবে। তাহলে আমি এই তিনটা দিয়েছি, এই তিনটা থেকে তোমরা অবশ্যই এক এবং তিন নম্বরটা যারা লেকচার এবং পাবলিকেশন পাবলিকেশন ফলো করো তাদের জন্য এই দুটা খুবই ইম্পর্টেন্ট। এখন দেখো আমি এখন চিঠি নিয়ে আলোচনা করব। তাহলে আমি এগুলো মুছে দিই। দেখো তাহলে এগুলো চিঠি এবং পত্রগুলো দেখে নাও। আমি আবার বলছি এগুলো সবগুলো অষ্টম শ্রেণীর জন্য লেকচার এবং আলপাতা পাবলিকেশনের জন্য। তাহলে চার নম্বর কি আছে, চিঠি দেখে নাও, চিঠি। তাহলে চিঠি এক নম্বর কি থাকবে, কম্পিউটার শিক্ষার গুরুত্ব সম্পর্কে জানিয়ে ছোট বোন বনানীকে চিঠি লিখো। কম্পিউটার শিক্ষা কম্পিউটার শিক্ষার গুরুত্ব জানিয়ে কম্পিউটার শিক্ষার গুরুত্ব জানিয়ে ছোট বোন বনানীকে একটি চিঠি লিখো। আশা করি এটা তোমাদের নবম দশম শ্রেণী বাংলা বাংলা বই আছে। তাহলে চিঠি কি আছে, কম্পিউটার শিক্ষার গুরুত্ব জানিয়ে ছোট বোন বনানীকে একটি চিঠি লিখো। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখে নেবে। তাহলে দুই নম্বর, আমি দুই নম্বর একটা দিচ্ছি লেকচার এবং আলপাতার জন্য, নতুন বই ক্রয়ের জন্য কিছু টাকা চাইয়ে তোমার পিতার নিকট পত্র লিখো। নতুন বই ক্রয়ের জন্য কিছু টাকা চেয়ে টাকা চেয়ে তোমার পিতার নিকট তোমার পিতার নিকট পত্র পত্র। তাহলে এক নম্বরে কি আছে চিঠি? কম্পিউটার শিক্ষার গুরুত্ব জানিয়ে ছোট বোন বনানীকে একটি চিঠি লিখো। দুই নম্বরে আছে নতুন বই ক্রয়ের জন্য কিছু টাকা চাইয়ে তোমার পিতার নিকট পত্র লিখো। তাহলে এই যে নিচেরটা এখানে তোমার এটা লেকচারে খুবই গুরুত্বপূর্ণ, আর এটা এক নম্বরটা আলফাতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য যারা আলফাতা ফলো করো তাদের এই এক নম্বরটা তারা ভালো করে দেখে নিবে, এবং যারা লেকচার পাবলিকেশন ফলো করো তারা এই দুই নম্বরটা ভালো করে দেখে নিবে। আবার যারা আবাসিক থাকে, কেউ যারা আবাসিক মাদ্রাসায় আবাসিক থাকে তারা আবার ভুলভাল আবার পিতাকে এরকম নতুন বই ক্রয়ের জন্য কিছু টাকা চাইয়ে আবার তোমরা আব্বুকে এরকম চিঠি দিয়ে তোমরা টাকা মেরে দিবে না, এগুলো অন্যায়। তাহলে দেখো এখন চিঠিপত্র দেওয়া আছে। এবার এখন রচনা দেখো, পাঁচ নম্বর আমি রচনা নিয়ে আলোচনা করব। রচনা দেখো, রচনা এক নম্বরে থাকবে অধ্যবসায়। রচনা এক নম্বরে থাকবে কি? অধ্যবসায়। দুই নম্বরে থাকবে ট্রেন ট্রেন ভ্রমণ ট্রেন ভ্রমণ। তিন নম্বরে থাকবে দৈনন্দিন জীবনে বিজ্ঞান দৈনন্দিন জীবনে বিজ্ঞান। চার নম্বরে থাকবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন জুলাই শহীদ শহীদ স্মৃতি স্মৃতি ফাউন্ডেশন। তাহলে রচনা ভালো করে দেখে নাও। রচনা এক নম্বরে আছে অধ্যবসায়, দুই নম্বরে আছে ট্রেন ভ্রমণ, তিন নম্বরে আছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চার নম্বরে আছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। যারা লেকচার গাইড ফলো করো তাদের জন্য এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন লেকচার গাইডের লেকচার আর পাবলিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা আর যারা আলফাতা আলফাতা ফলো করো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বরটা দৈনন্দিন জীবনে বিজ্ঞানটা আলফাতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং যারা লেকচার যারা লেকচার পাবলিকেশন ফলো করো তাদের জন্য এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং এই অধ্যবসায়টা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা আলফাতা যারা আলফাতা আছো তাদের জন্য এই ট্রেন ভ্রমণ এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞানটা খুবই গুরুত্বপূর্ণ এগুলো। এখন ছয় নম্বরে দেখো, আমি ছয় নম্বর অনুচ্ছেদ দিচ্ছি, যেটা পরীক্ষায় প্রথমে আসবে সেটা আমি এখানে লাস্টে দিচ্ছি। দেখো ছয় নম্বরে আমি দেব অনুচ্ছেদ। অনুচ্ছেদ এক নম্বরে থাকবে নিয়মানুবর্তিতা, নিয়মানু নিয়মানুবর্তিতা। তাহলে দুই নম্বরে থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা। তিন নম্বর দেখো নাও ফেসিবাদ, ফেসিবাদ। তাহলে দেখো আমি তিনটা অনুচ্ছেদ দিয়েছি, এই তিনটা অনুচ্ছেদ খুবই গুরুত্বপূর্ণ আলপাতা এবং লেকচারের জন্য। এক নম্বরে আছে নিয়মানুবর্তিতা, দুই নম্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা, তিন নম্বর ফেসিবাদ। এই যে যারা আলপাতা যারা আলফাতা পাবলিকেশন ফলো করো তাদের জন্য এই নিয়ম এই নিয়মানুবর্তিতা খুবই ইম্পর্টেন্ট, তারা এই নিয়ম নিয়মানুবর্তিতাটা খুবই দেখে নিবে। আর যারা লেকচার যারা লেকচার ফলো করো তাদের জন্য এই দুইটা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফেসিবাদ, তাদের জন্য এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আমি এখন যে ক্লাসটা নিয়েছি এই ক্লাসটা তোমাদের যারা অষ্টম শ্রেণীর যারা অষ্টম শ্রেণীর ছাত্র আছো বার্ষিক পরীক্ষার জন্য লেকচার এবং আলপাতা পাবলিকেশন ফলো করো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এগুলো তোমরা ভালো করে এই ক্লাসটা যদি তোমরা ভালো করে যদি তোমরা ভালো করে মনোযোগ সহকারে যদি এই ক্লাসটা অনুযায়ী তোমরা পড়ো তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় একশো পার্সেন্ট শিওর তোমরা একশো পার্সেন্ট এটা কমন পেতে পারো এবং তোমরা ভালো করে এটার জন্য প্রস্তুতি নিবে। আমি এটা অবশ্যই ইনশাল্লাহ এগুলো অবশ্যই একশো পার্সেন্ট তোমাদের জন্য কমন আসবে। সবার জন্য শুভকামনা রইল। সবাই আমাদের ইউনিক অনলাইন ক্লাসটা ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটা তোমরা সবাই ফলো দিয়ে থাকবে। সবার জন্য শুভকামনা রইল, তোমাদের পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ সবাইকে।